এবং আমাদের আদি মাতা হাওয়া আলাইহাস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পরে জান্নাতে রাখছেন। কোথায় রাখছিলেন? অথচ ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা পরামর্শ করেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। যারা আরবি বুঝেন এটা ভালো করে বুঝবেন। কোরআনে আল্লাহ বলেন, ফেরেশতাদের নিয়ে আল্লাহ তাআলা পরামর্শ করতেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলেন, আমি জমিনের মধ্যে একদল প্রতিনিধি বানাতে চাই। প্রতিনিধি বানাইলেন দুনিয়ার জন্য। কোথার জন্য? জোরে বলেন, কোথার জন্য বানাইছেন? দুনিয়ার জন্য। অথচ আল্লাহ তাআলা এই প্রতিনিধি বানিয়ে রাখলেন জান্নাতে। ব্যাপারটা কেমন না? আল্লাহ তাআলা বানাইলেন প্রতিনিধিদেরকে দুনিয়ার জন্য, অথচ দুনিয়ার জন্য বানানোর পরে দুনিয়ায় না পাঠিয়ে রাখলেন জান্নাতে। আমাদের আদি পিতা আদি মাতা দুইজনকে আল্লাহ তাআলা জান্নাতে রাখলেন। জান্নাতে রাখলেন কেন? রাখার কারণ হল আল্লাহ তাআলা রেখে বুঝাইতে চাইলেন আসল ঠিকানা হল জান্নাত, মুমিনের আসল বাড়ি জান্নাত। এই জন্য আমাদের মাকেও রাখছেন, বাবাকেও রাখছেন, দুইজনকেই জান্নাতের মধ্যে রাখার পরে কিছুদিন জান্নাতে রাখার পরে আবার দুনিয়ায় পাঠাইছেন। কিন্তু দুনিয়ায় পাঠানোর সাথে সাথে আল্লাহ তাআলা এটাও বলে দিয়েছেন, মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন। দুনিয়াতে থাকবা অল্প কয়েকদিন, কিন্তু আবার অল্প দিন পরে আবার এই জান্নাতে তোমাদেরকে নিয়ে আসা হবে। তাহলে সোজা কথা হলো, এই দুনিয়ায় যত জন মানুষ আছে, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, নাস্তিক হোক, আস্তিক হোক, মুসলমান হোক, সবার জন্য জান্নাতে বাড়ি একটা বরাদ্দ আছে, মালিকানা না, এটা বুঝবেন। বাড়ি কি আছে? বরাদ্দ আছে। সবাই কথা বলেন, বাড়ি কি আছে? বরাদ্দ আছে। তবে এই বরাদ্দকৃত বাড়িটার মালিক হওয়ার জন্য আল্লাহ কিছু শর্ত দিচ্ছেন। বরাদ্দকৃত বাড়িটার মালিক হওয়ার জন্য শর্ত হলো দুইটা। বলেন কয়টা? আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন, ঈমানদার যদি দুইটা গুণ অর্জন করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মালিক বানায় দেব। কয় গুণ? এক নম্বর ঈমান, দ্বিতীয় নম্বর নেক আমল।
বরাদ্দ কিন্তু সবার নামে আছে, কিন্তু মালিকানা সবার নেই। মালিকানা কাকে দেওয়া হবে? যার মধ্যে ঈমান আর নেক আমল পাওয়া যাবে। এটা বোঝা গেল খ্রিস্টানদের জন্য বরাদ্দ আছে, বৌদ্ধদের জন্য বরাদ্দ আছে, নাস্তিকের জন্য বরাদ্দ আছে, বিধর্মীদের জন্য জান্নাতের বাড়ি বরাদ্দ আছে, কিন্তু মালিক হতে পারতেছে না। কেন? ঈমান নাই আর নেক আমল নাই, এ কারণে মালিক হতে পারে না। কিন্তু মুমিন বরাদ্দকৃত জান্নাতের বাড়ির মালিক হতে পারবে, কারণ তার ঈমানও আছে, নেক আমল। এবার একটা কথা খুব ভালো করে বুঝবেন, বান্দার যে আকল আছে, আল্লাহ তাআলা আকল দিয়েছেন, এই আকলটা দ্বীনের পথে চলার জন্য যথেষ্ট না। জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাত লাভের জন্য আকলটা যথেষ্ট না, তবে সহায়ক। কারণ আকল আল্লাহ তাআলা পৃথিবীর কোন জানোয়ারকে দেন নাই, কিন্তু জানোয়ারের মধ্যে বদ আখলাক যা আছে সব জানোয়ারকে আল্লাহ দিচ্ছেন। যেমন জানোয়ারের মধ্যে রাগ আছে, হিংসা আছে, লোভ আছে, কি আছে না নাই? পশু প্রাণীর মধ্যে আছে না? রাগ আছে, হিংসা আছে, লোভ আছে, যৌন চাহিদা আছে। জানোয়ারকে আল্লাহ তাআলা আকল দেন নাই। আবার যদি খেয়াল করেন ফেরেশতাদের দিকে, তাহলে ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা গুনাহ করার জন্য যা যা যোগ্যতা দরকার কিছুই দেন নাই। ফেরেশতাদের মধ্যে রাগ নাই, হিংসা নাই, লোভ নাই, যৌন চাহিদাও নাই, কিন্তু ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা আকল দিয়া বানাইছেন। ফেরেশতাদের কি আছে? আপনারা কথা বুঝতেছেন না। ফেরেশতাদেরকে আল্লাহ কি দিয়ে বানাইছেন? বলেন না, কথা বলেন না, কি দিয়ে বানাইছেন? আকল দিয়ে বানাইছেন। ফেরেশতাদের আকল আছে, গুনাহ করার শক্তি নেই। জানোয়ারের মধ্যে গুনাহ করার শক্তি আছে, আকল নেই। মানুষকে আল্লাহ তাআলা আকলও দিয়েছেন, গুনাহ করার শক্তিও দিয়েছেন। দুইটা একসাথে কেন? আল্লাহ তাআলা বুঝাইতে চাইলেন, তুমি তোমার আকল দিয়ে যদি নিজের রাগ, হিংসা, লোভ অর্থাৎ বদ আখলাককে কন্ট্রোল করে নেক আখলাকে নিজেকে পরিণত করতে পারো, তাহলে তুমি আমি আল্লাহর কাছে ফেরেশতা থেকেও দামি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম।